আমি এখন আপনাদেরকে দেখাবো একটা কম্পিউটার বা পিসি কিভাবে আর কি পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো দেখেন, প্রথমে আমরা কন্ট্রোল অল্টার ডিলিট প্রেস করব। করার পর দেখবেন চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে যাব। যাওয়ার পর যদি আপনারা আগে ওল্ড পাসওয়ার্ড চাবে, ওল্ড পাসওয়ার্ড আগে যদি আপনি কোনো পাসওয়ার্ড দিয়ে থাকেন তাহলে ওল্ড পাসওয়ার্ড দেবেন, যদি না দিয়ে থাকেন তাহলে সমস্যা নেই, নিউ পাসওয়ার্ড দেবেন। নিউ পাসওয়ার্ড দিলাম আমি, আমার অতি কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, এই কারণে আমি নিউ পাসওয়ার্ড দিলাম। দেখেন দিতেছি, তারপর কনফার্ম পাসওয়ার্ড, দিলাম। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে এই অ্যারো বাটনে প্রেস করলাম। করার পর দেখবেন আমার পিসিটা আর কি পাসওয়ার্ডে পরিণত হয়েছে। এখন দেখেন আপনাদেরকে এখনই দেখাচ্ছি। দেখছেন এখন আমাকে পাসওয়ার্ডটা চাচ্ছে। ওকে, আপনারা সবাই আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং লাইক করবেন। আর আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ARIFUL ISLAM TV1506। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন এবং শেয়ার করবেন।